আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যারা এখনও গাছ রোপণ করেন নাই, ভয় পাচ্ছেন, বর্ষার সিজন চলে আসছে, গাছ লাগানোর সিজন চলে আসছে, আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে, ফোনে, ইমোতে সরাসরি যোগাযোগ করতে পারেন, প্রবাস থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন, চব্বিশ ঘন্টায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কি ভাবছেন আপনারা যে আমরা আপনাদেরকে যে ধরনের আশ্বাস দিচ্ছি সে ধরনেরই আপনারা গাছ পাবেন? আপনারা আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে। সম্মানিত দর্শক, প্রতিটি গাছই প্রতিটি ডেলিভারিতে আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমাদের প্রতিটি গাছই আপনার ছয় থেকে সাত ফিট। আপনারা এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ গাছ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের আজকের ডেলিভারি রয়েছে এক প্রবাসী ভাই, সৌদি প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। গাছটি যাবে আপনার কুমিল্লা গৌরীপুরে। আমাদের প্রত্যেকটি গাছের চেহারাই ইনশাল্লাহ এরকম ঝাপটালো হবে, সুন্দর হবে। এই গাছগুলো এখন আপনারা যদি রোপণ করেন গাছ মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা বর্ষার সিজন, এই বর্ষার মৌসুমে আপনি গাছ রোপণ করবেন, গাছ কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর আপনি একটি আমাদের নার্সারি থেকে একটি সুযোগ পাবেন, সেটা হচ্ছে গাছ মারা গেলে আমরা আবার রিটার্ন করে আপনাদেরকে গাছ দিব। দেখেন প্রত্যেকটি গাছের চেহারা এরকম, আপনি এত অল্প টাকায় গাছ পাবেন আমাদের কাছে, আপনি ভাবতেও পারবেন না, কেননা আমরাই দিতে পারি, আমরাই হচ্ছে প্রকৃত নার্সারি মালিক। আমাদের এটা একটি ঐতিহ্যবাহী নার্সারি, এই নার্সারিতে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না ইনশাল্লাহ। তবে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যেখান থেকে গাছ ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে গাছ ক্রয় করবেন। আজকের আমাদের এটা শুধু চায়না থ্রির লেচুরি ডেলিভারি রয়েছে, এটি বাণিজ্যিক আকারে এই গাছগুলো রোপণ করা হবে। এই প্রবাসী ভাইয়ের একটি জায়গায় উনি রোপণ করবেন, এটা আপনার বাণিজ্যিক আকারের জন্য চায়না থ্রি গাছ রোপণ করা হবে, রোপণ করবে। আজই যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। সম্মানিত দর্শক, কোথাও প্রতারিত না হয়ে বরাবর যে কথাটি আমি বলে আসতেছি, আপনার প্রকৃত নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করুন, কেননা একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। দর্শক, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক শ্রোতা, আজকের মতো বিদায়।